আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি vlog video নিয়ে। আশা করি আমার ভিডিওটি দেখলে আপনাদের কাছে প্রতিদিনের মতো ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। আর যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা নতুন নতুন করে জয়েন হচ্ছেন, যদি ভালো লাগে একটা Subscribe করে পাশে থাকতে পারেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন সে সকল আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক দোয়ার ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটি শুরু করেছি ফ্রান্সের রিপাবলিক চত্বর থেকে। তো এখানে হচ্ছে আজকে অনেক বড় একটা হরতাল গেছে। হরতাল বলতে আর কি এখানে সরকার পতনের যে আন্দোলন বলে, তো সে আন্দোলন শুরু করেছে। তো যে বামপন্থী লোক ছিল তাদের পক্ষ থেকে আজকে এই বড় আন্দোলনটা ডাক দিয়েছে। তো বর্তমান যে সরকার আছে, তো এই সরকার হচ্ছে অনেক আইন কড়াকড়ি করে ফেলছে দিন দিন। তো এই জন্য হচ্ছে নতুন করে যে বিরোধী দল আছে, যেমন Bangladesh এ আওয়ামী লীগ আর বিএনপি, তো এদেশেও তো এরকম বিরোধী দল আছে। তো সে বিরোধী দল হচ্ছে এখন জনগণ চাচ্ছে, তো এই জন্য হচ্ছে আজকে আন্দোলন ডেকেছে। আর এই আন্দোলনটা হচ্ছে অনেক বড় একটা আন্দোলন, সেটা কিনা পুরা প্যারিসের প্যারিসের পুরা মাঝখানে এটা হচ্ছে। তো রিপাবলিক যারা হচ্ছে প্যারিসে থাকে, ফ্রান্সে থাকে, তারা হচ্ছে সবাই এই রিপাবলিক চত্বর চিনে কম বেশি। তো এখানেই হচ্ছে সব গাড়ি রাস্তা সব কিছু বন্ধ করে তারপরে হচ্ছে এই আন্দোলনটা করবে। তো এটা আন্দোলন করতেছে নাকি ওরা ডান্স করতেছে আল্লাহ মাবুতে জানে। তো দেখে আমার খুব হাসি পেয়েছে। আর যদিও আমি এখানে যাইনি, এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের কাজ এখানে। তো আমার হাজব্যান্ডের রেস্টুরেন্ট হচ্ছে কিছুটা সামনে। তো সে হচ্ছে সকালে কাজে যাওয়ার সময় কোনো গাড়ি পায়নি, যেহেতু অনেক কষ্ট হয়েছে যদিও। তো তখন কাজের সামনে হচ্ছে এই আন্দোলন, তো এই জন্য হচ্ছে সে video করে নিয়ে এসেছে। তো ভাবলাম আমিও আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের দেখলেও ভালো লাগবে। আর Bangladesh এর আন্দোলন আর ফ্রান্সের আন্দোলনের মধ্যে পার্থক্যটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।
আর এখানে হচ্ছে অনেক অনেক গ্রুপ এসেছে, সবাই হচ্ছে আন্দোলন করবে এই জন্য। তো এই সরকার হচ্ছে সবাই পতন চায়, এই জন্য হচ্ছে ওনারা এই আন্দোলন করেছে। তো এই দেশে হচ্ছে Bangladesh এর মতো এত মারামারি কাটাকাটি এগুলি কিছু করে না। এখানে হচ্ছে ওনারা এরকম নীরবভাবেই হচ্ছে আন্দোলন করে যাবে। আর দেখেন রং নিয়ে ওরা কি নাচতেছে, যদি আপনাদের অরিজিনাল সাউন্ডগুলো দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন কি পরিমাণে যে মিউজিক ওরা বাজাচ্ছিল আর এরকম ডান্স করতেছিল। তো এটা আন্দোলন নাকি আমি সেটাই আর কি মিলে পাচ্ছিলাম না যেটা আবার কেমন আন্দোলন। ওনারা হচ্ছে দেখেন রং নিয়ে এসেছে আর হচ্ছে ডান্স করতেছে আর হচ্ছে এখানে সব একসাথে জড়িত হচ্ছে আর কি। তো অনেক অনেক গ্রুপ এসেছে, এক এক গ্রুপের এক এক কালার। তো এগুলা আমি জানি না খুব বেশি একটা ভালো করে। তো যেহেতু ফ্রান্সের অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আর আজকে এত বড় একটা আন্দোলন গিয়েছে ফ্রান্সের অনেক ট্রেন, মেট্রো, এরোয়া এগুলা বাস এগুলো হচ্ছে আজকে বন্ধ রেখেছিল, যাতে করে আন্দোলনে বেশি মানুষ সমাগম করতে না পারে আর বেশি যাতে কোনো ঝামেলা না হয়। আর এই সম্পূর্ণ রাস্তা জুড়েই হচ্ছে পুলিশ আছে। তো পুলিশ হচ্ছে যারা আন্দোলন ছাড়া অন্য ব্যতীত যে মানুষগুলো আছে, নর্মাল যে জনগণ, তাদেরকে হচ্ছে পুলিশ কিন্তু চেক করে করে এই রাস্তাতে ঢুকতে দিচ্ছে। তো রাস্তার যেখান থেকে মাথা শুরু, তো সেখানে হচ্ছে সবচাইতে বেশি পুলিশ, সেখান থেকে চেক করে হচ্ছে এদিকে ঢুকতে দেয়। নতুবা যে কেউ কিন্তু এখন নর্মালভাবে ঢুকতে পারতেছে না এই গলিগুলাতে। তো এটা হচ্ছে এখানকার সিস্টেম, কারণ যদি কোনো আজে বাজে মানুষ ঢুকে কোনো আর কি গ্যাঞ্জাম করে বা কোনো বম ঠম ফালে ফালায় তাহলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যাবে। এজন্য হচ্ছে ওনারা আগে থেকেই চেক করে করে মানুষ এখানে ঢোকাচ্ছে। আর যারা আন্দোলন করতে এসেছে তারা তো আর বম ঠম নিয়ে আসবে না, তারা তো নর্মাল, তারা তো কোনো একটা সোসাইটি থেকে এসেছে হয়তো বা। তো এক একটা গ্রুপ থেকে হচ্ছে এক একজন এসেছে, এক এক কালারের কালারের। তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এত সমাগম দেখেন কত নীরবতাভাবে ওনারা হচ্ছে আন্দোলন করে, আর Bangladesh এ হলে কি হয়ে যেত এতক্ষণে। তো এই জন্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা যে উন্নত দেশের আন্দোলন কেমন হয় আর আমাদের দেশের আন্দোলন কেমন হয়। আর এখানে হচ্ছে অনেক অনেক সাংবাদিক আছে, কারণ তারা হচ্ছে news করবে আর এজন্য তারা ছবি উঠাচ্ছে। আর আমাদের এখান থেকে এটা বেশি দূর না, প্রায় বেশ কিছুটাই হয়তো বা আধা ঘন্টা লাগে আমাদের বাসা থেকে যেতে, খুব কাছাকাছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে এই আশেপাশেই হচ্ছে কাজ করে, তো এই জন্যই হচ্ছে সে কাজে যাওয়ার সময় এই ভিডিওগুলো করেছে।
আর আমার কাছে বেশ ভালো লেগেছে ওনাদের দুজনকে দেখে। দেখেন ওনারা কি সেজে এসেছে, দেখে মনে হচ্ছে যে ওনাদেরকে মেরে এরকম করে রেখেছে, এরকম করে আর কি আঁকছে। তো আমার হাজব্যান্ড আবার ওনাদেরকে একটু বলেছে যে এদিকে চাইতে, এই জন্য ওনারা একটু রিয়াকশন দিয়েছে চেয়ে। তো ভালোই লেগেছে দেখে। তো যে যেভাবে পেরেছে সে সেভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছে। এখানে কিন্তু আমাদের মতো বাংলাদেশিরা আসেনি, এখানে হচ্ছে যারা বিদেশ আর কি ওই দেশেরই যারা, তারাই হচ্ছে এখানে বেশি। আমাদের মতো বাহিরের দেশের মানুষ এখানে খুব কম, খুব কম বলতে ধরতে গেলে আমার কাছে মনে হয় নেই। শুধু এখানে ফ্রান্সের যারা স্থানীয় তারাই হয়তো বা হবে, আর স্কুল কলেজের এরকম হয়তো বা হবে। আর আজকের এই আন্দোলনের জন্য হচ্ছে কোনোই বাস নেই এদিকে। এদিকে সম্পূর্ণ রাস্তার গলিগুলো সব মুখে মুখে বন্ধ করে দিয়েছে, যাতে করে গাড়ি ঘোড়া সব অফ থাকলে যাতে মানুষটা আর কি কম জড়ো হয়। তারপরেও কিন্তু অসংখ্য মানুষ হয়েছে। আর এটা যেহেতু একটা দুপুরের video, আর বিকেল দিকে কিন্তু আরও বেশি মানুষ জড়িত আর কি জমা হবে। তো ওনারা ওনাদের মতো হচ্ছে, এই যে দেখেন পুলিশ কন্ট্রোল করতেছে এদিক থেকে, প্রত্যেকটা মানুষকেই ব্যাগ চেক করে করে হচ্ছে এদিকে আসতে দিচ্ছে। আর এখানে সব হচ্ছে পুলিশের গাড়ি। তো এদেশে হচ্ছে সব কিছুই হচ্ছে একটা শৃঙ্খলার মধ্যেই হয়, কোনো বিশৃঙ্খলা করে না। হ্যাঁ, বিশৃঙ্খলা করে, এখানেও বিশৃঙ্খলা আছে, কিছু উগ্র প্রকৃতির পোলাপান আছে না, ওরা হচ্ছে বিশৃঙ্খলা করে, ওরা হচ্ছে গ্যাঞ্জামটা করে ফেলে। তো সবার তো আর মাথা মন মেজাজ এক না, যারা একটু উগ্র তারা হচ্ছে বিশৃঙ্খলা করে ফেলে, তখন এগুলা হচ্ছে পুলিশ আর কি যেভাবেই হোক না কে সামলায়। আর এই অল্প একটু অরিজিনাল ভয়েস আপনাদের শুনিয়ে দেখালাম।
Aucune, aucune, aucune hésitation. Oui ou non, non. Un budget bidon. Non. Aucune, aucune hésitation. Non, non, non. Un budget bidon.
তো এর চাইতে বেশি আর অরিজিনাল ভয়েস আপনাদেরকে দিতে পারিনি, কারণ এখানে এতটুকু বুঝতে পারছেন, এখানে কিন্তু কোনো মিউজিক ছিল না, তাই এতটুকু দিয়েছি। আর বাকি সম্পূর্ণ ভিডিওটাতে ওরা এত বেশি আর কি মিউজিক ইউজ করেছে, যেটা কিনা ভিডিওতে দেওয়া অসম্ভব হয়ে দাঁড়াতো, আর দিলে নিশ্চিত কপিরাইট আসবে, সেটা আর বলার কোনো আর কি বাকি রাখে না। তো আমি যে এতটুকু দিয়ে আগে আপলোড দিয়েছি, দেখেছি যে ঠিক আছে কিনা, যখনই দেখেছি ঠিক আছে তখনই হচ্ছে দিয়েছি। আর যদি দেখি যে ঠিক নেই তাহলে হচ্ছে আমি অতটুকু কেটে তারপরে হচ্ছে আবার দেব। তো এটা হচ্ছে এই জন্যই আর কি একটু করে দিয়ে শেয়ার করা, আর নয়তো বা আমার ইচ্ছে ছিল সম্পূর্ণ সাউন্ড রেখে আপনাদেরকে শেয়ার করানো, কিন্তু যদি ঘন ঘন কপিরাইট আসে যদি পরে আবার সমস্যা হয়, এই জন্য আর কি দেওয়া হয়নি।
তো এক এক কালারের হচ্ছে এক এক গ্রুপ আস্তে আস্তে এসে জড়িত হচ্ছে আর কি, জমা হবে এই রিপাবলিক চত্বরে। Bangladesh এ যেমন শাপলা চত্বরে সবাই চিনে, সবাই এখানে আসে জমা জমা হয়। আর বলা থাকে যে তোমার গ্রুপ, তোমরা এই টাইমে গ্রুপ গ্রুপ আসবে। তো এখানেও এরকম ওনারা হচ্ছে সম্পূর্ণ যেখানে যেখানে ওনাদের সোসাইটি ওনারা হচ্ছে বলে রাখে, বলে বলা আর কি, এখানে এই গ্রুপ নিয়ে চলে আসবে এতটা বাজে। তো ওনারা হচ্ছে এক এক করে গ্রুপ নিয়ে সবাই চলে এসেছে সবার মতো করে। তারপরে হচ্ছে যে যার মতো করে এখানে একটা সমাবেশ করবে ওনারা, ওনাদের যে মন্তব্য যে চাওয়া সেটা হচ্ছে ওনারা এখানে পেশ করবে। আর যে বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী আছে, মন্ত্রী বলতে এখানে যে প্রেসিডেন্ট আছে, তো সে শুনবে, যদি তার কাছে ভালো মনে হয় তাহলে সেটা মেনে নেবে, আর যদি না মেনে নেয় তাহলে হয়তো বড় আবার আন্দোলন করতে পারে, এরকম আর কি। আর এটা হচ্ছে যে রিপাবলিক চত্বরের লোগো, আর এটা দেখলে সবাই চিনে যে এটা রিপাবলিক। এটা হচ্ছে খুবই কমন একটা জায়গা। তো এই জায়গায় হচ্ছে সবচাইতে বেশি আর কি এখানকার সমাবেশগুলো হয়। আর আপনাদের সাথে আজকে এই video টা কেমন লেগেছে সেটা জানাতে পারেন। আর জানি না কে কতটুকু পর্যন্ত আছেন, যারা আছেন সম্পূর্ণটা জুড়ে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত এত ভালোবাসা দিয়ে বাহিরের দেশের আপনারা যে আন্দোলনগুলো দেখলেন, তো এটার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আর সম্পূর্ণ video টা কন্টিনিউ করার জন্য আপনাদের জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। আর সবসময়ের জন্যই দোয়ার ভালোবাসা থাকবে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, কারণ ভালোবাসা দোয়া এগুলা হচ্ছে মানুষের কাছ থেকে এভাবেই পাওয়া যায় না। এগুলা ভালোবাসা ভালোবাসা হচ্ছে যার যার আর কি গুণের থেকে পাওয়া হয়, আর হচ্ছে দোয়া হচ্ছে মানুষের কাছ থেকে চেয়ে নিতে হয়, যেটা কিনা না চাইলে নাকি আল্লাহও কিছু দেয় না। এজন্য হচ্ছে মানুষের কাছ থেকে দোয়া চেয়ে নিতে হয়। তো কার দোয়া কখন কারটা আল্লাহ কবুল করে কেউ তো আমরা জানি না, এজন্যই হচ্ছে সবার কাছ থেকেই সবার জন্যই দোয়া চাওয়া। তো এখানেই হচ্ছে আমাদের আপনাদের সাথে অনেকগুলা video শেয়ার করেছি এই আন্দোলনের। তো আজকের video টি আর বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।